Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো আপকামিং একটা বিগেস্ট প্রজেক্ট এবং এই পার্টিকুলার ট্রেলারটাকে দেখার পর এটুকু জাস্ট বলতে বাধ্য হচ্ছি যে হরর ইউনিভার্সে একটা নতুন অধ্যায় কিন্তু কোথাও গিয়ে তৈরি হবে। হরর ইউনিভার্স নিয়ে অজয় দেবগান যেভাবে ভাবছে, তার শয়তানকে শয়তানের সঙ্গে যেভাবে কানেক্টেড করবে এবং যেভাবে ট্রেলারটার মধ্যে দেখানো হলো যে from the world of Shaitaan, সেই জায়গাটা আমার ব্যাপক লাগলো। এবং এখানে মেন লিড ক্যারেক্টারে কিন্তু রয়েছে কাজল, my favourite কাজল, এবং তাকে অনেক দিন পর বড় পর্দাতে দেখে যে দেখতে পাবো এটা কিনে আমি প্রচন্ড কিন্তু হ্যাপি। তো বিশাল ফুরিয়া এই ছবিটা কিন্তু ডিরেকশন দিচ্ছেন এবং শয়তানের মতো এই প্রজেক্টটা আমি চাই প্রচন্ড ভালো হোক। এবং এই ট্রেলারটা দেখে আমরা যা দেখতে পাচ্ছি, তো সেখানে কাজল এবং তার মেয়ে কোথাও থেকে একটা ফিরছে এবং জঙ্গলের মধ্য দিয়ে ফিরছে এবং সেখানে তারা একটা জায়গাতে কিন্তু আশ্রয় নিচ্ছে এবং সেখানে একজনকে জিজ্ঞেস করছে যে এখানে সেই পার্টিকুলার জায়গাতে গত তিন চার মাস ধরে কিন্তু প্রচুর মেয়ে মিসিং হচ্ছে এবং সেখানে না একটা গাছ রয়েছে, সেই গাছটার মধ্যে নাকি দৈত্য থাকে এবং সেই গাছটার যখন সে কাছে যাচ্ছে তারপর থেকে কন্টিনিউয়াসলি বিভিন্ন জায়গাতে কিন্তু মেয়ে, সমস্ত মেয়েগুলো কিন্তু মিসিং হচ্ছে এবং এর পেছনে এক্স্যাক্টলি কি আছে এবং এটা বেসিক্যালি একটা মাইথোলজিক্যাল হরর থ্রিলার জনরার কিন্তু প্রজেক্ট এবং এটা দেখে কিন্তু সেটা তাই কিন্তু মনে হচ্ছে। তো এখানে যে বিষয়টা আমার বেশ ভাল লাগলো সেটা হচ্ছে ভিএফএক্স এর কাজ। ভিএফএক্স এর কাজ কিন্তু চরম লেভেলে কিন্তু হয়েছে, মানে গ্রাফিক্স এর কাজ just top notch, just top notch হচ্ছে, এটাকে নিয়ে কিন্তু কিন্তু কোনো রকম সন্দেহ নেই। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা হচ্ছে এখানে কাজল কাজল জাস্ট ফাটিয়ে দিয়েছে এবং যেটুকু পোর্শন ট্রেলারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেখানে ব্যাপক। এবং একটা লাস্টে ডায়লগ আছে, যতক্ষণ অবধি তোমার মা তোর মা সঙ্গে আছে তোর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এইরকম পাওয়ারফুল যখন ডায়লগস থাকবে তখন মানুষ এমনিতেই একটা গুজবাম্পস কিন্তু ফিল করবে। কোথাও গিয়ে এইরকম একটা বেসিক স্টোরি লাইন, একটা প্লট লাইন কিন্তু রিভিল করা হয়েছে অডিয়েন্সের সামনে, কিন্তু অ্যাকচুয়ালি যে গল্পটা কি হবে এটা আমরা কিন্তু কোথাও গিয়ে বুঝতেই পারছি না। একটা বেসিক একটা হালকা আইডিয়া দেওয়া হয়েছে যেটা বর্তমানে সমস্ত ট্রেলারের ক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে আমরা দেখতে পাই যে একটা বেসিক প্লট লাইন রিভিল করে দেওয়া হয় এবং তারপরে অডিয়েন্সেসকে কনফিউজ করে দেওয়া হয় যে অ্যাকচুয়ালি গল্পটা কি। তো এখানে শয়তানের সঙ্গে গিয়ে কিন্তু কানেকশন থাকবে আমার যেটা কোথাও কি মনে হচ্ছে, দেখা যাক কি হয়। বাট স্টিল এখানে এই যে মা, মাটাকে কিন্তু জাস্টিফাই কিন্তু করছে এবং কাজল তার মেয়ের জন্য কি করতে পারবে এটাকে নিয়েই মেনলি কিন্তু গল্প সামনের দিকে কিন্তু এগোবে। এবং এটা পরবর্তীকালে হয়তো শয়তানের সঙ্গে কোনো কানেকশন হয়তো মেবি তৈরি করা হলেও কিন্তু হতে পারে, আমি শিওর নই। যখন বলা হয়েছে যে from the world of Shaitaan, এটা আমার কিন্তু কোথাও কি মনে হচ্ছে। দেখা যাক কি হয়। এর পরবর্তীকালে যখন শয়তান টু আসবে তখন কিন্তু মেবি এর সঙ্গে কোনো কানেকশনস করা হলেও কিন্তু হতে পারে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।